উপজেলা প্রশাসন কালীগঞ্জ কর্তৃক আয়োজিত শুভ বাংলা নববর্ষের শুভ আয়োজনের এই শুভ সূচনায় মঙ্গল শোভাযাত্রায় উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উপজেলা পরিষদের উপজেলা পরিষদ এবং উপজেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তা বৃন্দ, সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশ আওয়ামী লীগ লালমনিরহাট জেলা শাখার সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদক রাকিবুজ্জামান আহমেদ সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই মঙ্গল শোভাযাত্রায় উপস্থিত সুধীবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, বাংলা নববর্ষ বাঙালি জাতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের এক উজ্জ্বলতর অধ্যায়। আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধ, বাঙালিদের স্বাধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বাঙালি বাংলা নববর্ষের অবদানকে অস্বীকার করার কোনো উপায় নেই। শুভ নববর্ষের শুভ আয়োজনে নিসর্গ মঞ্চে ধ্বনিত হয়েছে নবজীবনের সঙ্গীত। গাছে গাছে আনন্দ উচ্ছ্বাস, পাতা পল্লবে পুলক শিহরণ, আর দিকে দিকে বর্ষবরণের এই শুভ আয়োজনে বাঙালি জাতিকে আরো করেছে শক্তিবান। এবং আজকের এই মঙ্গল শুভযাত্রার শুভ আয়োজনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বাঙালি জাতিসত্তাকে উন্মোচন করে সারা বিশ্বে বাঙালিদের মর্যাদাকে সমুন্নত রেখে বিশ্বের দরবারে বাঙালি জাতিকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালো রাত্রিতে স্বাধীনতা বিরোধীরা কাপুরুষের মতো অতর্কিতভাবে তাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করে এদেশ থেকে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের গৌরব উজ্জ্বল অধ্যায়কে যারা মুছে ফেলতে চেয়েছিল তাদের সেই ষড়যন্ত্র সফল হয়নি। বাঙালি জাতির গর্জে উঠেছে। আজকে এই শুভ বাংলা নববর্ষের এই শুভ দিনে আসুন আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা আদর্শে উজ্জীবিত হয়ে এক সময়ের অচেনা বাংলাদেশকে তিনি ইতিমধ্যে সারা বিশ্বের রোল মডেলে উন্নীত করতে সক্ষম হয়েছে। বাংলা নববর্ষের এই শুভ সূচনায় কালিগঞ্জ উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই আয়োজনে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা সবাই নতুন আত্মপ্রত্যয় উজ্জীবিত হয়ে স্বাধীনতার মহান চেতনায় মুক্তিযুদ্ধের গৌরব উজ্জ্বল অধ্যায়কে সমুন্নত রাখার সুমহান প্রত্যয় নিয়ে আগামী দিনের প্রজন্মদেরকে আমরা নতুনভাবে গড়ে তুলে সেই দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশ একটি স্মার্ট বাংলাদেশ গড়ার যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখছেন তা বাস্তবায়ন করার জন্য আমরা সবাই এগিয়ে আসি। এটাই হোক আজকের দিনের আমাদের প্রত্যয়। আজকের এই আয়োজনে আমাকে উপস্থিত হওয়ার জন্য উপজেলা প্রশাসন যে সুযোগ করে দিয়েছে, আমি উপজেলা প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং এই মঙ্গল শোভাযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।